লগটা ভরতে বলি, হ্যাঁ লগের ইটা
হ্যাঁ, লগের ইটা ভরতে বলেন, আমরা গাছ কাটি, আমরা গাছ কেটে লই, এই সমস্যা কি? সবাই গাছ কাটাতে লেগে যাই, কুইকলি হয়ে যাবো।
দূরে যান তো, দূরে যান যান।
এই যে দূরের থেকে কাটতেছি, সবাই গাছ কেটে ওখানে সামনে ফালাও তাহলে হইবো। এই গাছ কাটো সবাই,
আর ডেক্স শুভ ভাই লিখছেন ভাই ক্র্যাক গেমের পিসি এর জন্য কোনো ওয়েবসাইটটা বেস্ট? ভাই ক্র্যাক গেমের ব্যাপারে বলতে পারি না ভাই, কোন থেকে নামান, কোন বিডি আছে, এটা ভালো।
গাছ কাটো, পরিবেশ বাঁচাও।
উল্টা কথা বলে
গাছ কেটে লক দিয়ে আসো তাড়াতাড়ি।
ইয়ে লক রাখতেছে, ওটা ভালো, কেলভিনটা ভালো।
আরে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি লক দিব তত তাড়াতাড়ি। এই যে আমি লক মারতাছি, এই যে সব গাছ কেটে হালাইছি।
তুই একটু লাইভটা চেক দে তো, লাইভে গেছি আমি।
ভালো।
কি হবে এফপিএস ড্রপ করতেছিস কে? কিছু কমাই গ্রাফিক্স।
আপনি এফপিএস দেখেন কেমন স্যার?
ও ফগটা বাড়ানো ছিল সে এই কারণে তো বলি।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
কোথায় বৃষ্টি?
ক্লাউডসও বাড়ানো আমার, হ্যাঁ ওয়াটার লো দিলাম।
এফপিএস দেখে কেমনে?
দেখা তো ওই যে অলটা আর জি ফোর্স এক্সপিরিয়েন্স,
হ্যাঁ, আমার কিন্তু এনে আমার এনে দেখাইতেছে অল্টার আর
এত না বৃষ্টি হচ্ছে।
ওটা তোমার সেটিংটা চেঞ্জ করতে হবে, অলটা জেড দিয়া চেঞ্জ করতে হবে, এফপিএস নিতে হবে।
আচ্ছা
এই সিজন গাছগুলো লয়ে যাও এখানে, গাছগুলো অনেক গাছ কেটে হালাইছি।
লিয়া যাই লিয়া যাই গাছ কো
দিয়ে শাওন ভাইয়ের কাছে যাও।
এই গাছ লাগবে, গাছ লাগবে সবার নাকি?
দুইটা গাছ লাগান যায় খালি।
হ্যাঁ
আমার সামনে রাখো না, একটু দূরে রাখো না, আমি বাড়ি খাবো।
ওকে।
আচ্ছা গাছ কই কাটবো আমরা?
এই যে আমি যেখান থেকে কাটতাছি, একটু একটু দূরের থেকে।
দূরে যাক,
হরিণ দৌড়াইতেছে প্রচুর ভাই।
ডিফরেস্টেশন মাইরা ওই যে ইয়ে র্যাকের মধ্যে ঝুলে থাকো হরিণ।
আরে স্লেট নাই আগের আগের মতো।
স্লেট বানাইতে হইব।
এত এক লগে লাগান তো দুইটা দুইটা করে কেন লাগবে?
বানাইতে হবে।
সেটা আছে, বোন লাগে, অনেক কিছু লাগে।
না, এটা তো আমগো সামনে গাছগুলো, এটা লাগা মানে তা মানে এখানে উড়ে মারতাছি।
ব্লেড দিয়ে কি করে?
আর কেলভিন, কেলভিন তো আছে, ও নিয়ে রাখতেছে। রাত হয়ে গেছে দিয়ে আবার।
আরেকটা এআই নাই, আরেকটা আরেকটা এআই থাকলে ভালো হতো।
হ্যাঁ ও আসে তো, ওরা নিয়ে করতে হয়।
এইটা এইটার তো তোমরা খোঁচা দিয়ে দিছো, ওই এইটাই তো মেইন।
হ্যাঁ, আমার কেউ এসে রিভাইভ দিতে পারবেন? গাছ আমার উপর,
গাছ
এই ড্যামেজ দিতেছে কে?
গাছ আমার উপর পড়ছে,
গাছ
সিজন বললাম না একটু পাশে রাখো। আরে
গাছ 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 পইরা অর্ক মারা গেছে।
ওদিকে গেছে, বেশি দূরে গেছে গা।
মরে গেছে।
চিন্তা করো,
সামনে রাখতে হবে না, একটু পাশেই রাখো, দূরে
মরে গেছে হ্যাঁ।
চিন্তা করো,
রাখলে সমস্যা নেই কোনো।
এটা কি বাউন্ডারি কি বানাবো?
গাছ পড়ে মরে গেছে বলে।
না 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 রাখো, নিচে রাখো, জি দিয়ে রাখো বা প্লেস করো, প্লেস করলেও
রাখলাম
আহ
সমস্যা নাই, নেওয়া
রাখলাম।
thank you.
যায় প্লেস করলে, বুঝছো?
হুম।
মরে গেল কেন বুঝলাম।
কি রে, আমি আজকে পানি খেতে পারতেছি না কেন?
হ্যাঁ এইটা সরাও, স্পিয়ার সরাও, স্পিয়ার
আমিও পানি খেতে পারতাছি না।
হাতের থেকে জিনিসপত্র সরা।
সরাইছি সরাইছি, সরাইলেও হয় না, মাঝে মাঝে এটা হয়, মাঝে মাঝে একটু ডিস্টার্ব দেয় আর কি।
নিচে তাকাইতে হয়, নিচে তাকাইতে হয়।
ওই হাত, না না, এই তো হাতে দিকেই তো খাইছি, না না, আমার পেয়ে ইতে ছিল, কন্ট্রোলে ছিল।
আমি বুঝতেছিলাম না, আমি এই বলতেছি প্রতিবন্ধীর মতো হাঁটতেছে কেন প্লেয়ার এটা।
আচ্ছা, ক্রাউচ করে উঠতেছিলে।
ও, আচ্ছা,
আমার স্ট্রেংথ কমে গেছে।
আন্ধার হয়ে গেল।
মে- মে- মেহেদি ভাই না কিভাবে জানি গাছের মধ্যে ব্রিজ বানাবেন, কবে এটা? ঠিক।
একটা আগে শেষ করি ভাই,
আজকে
ওকে।
সময় লাগে, একদিনে সব হয়ে যায়।
আমি একটু রেস্ট লই, আমার স্ট্রেংথ কমে গেছে।
অন্ধকার হয়ে যাচ্ছে।
ঘুমায় যাবো একটু পরে।
ঘুমায় কই যাবেন ভাই?
ও সেটা না, মাছটা তো নষ্ট হয়ে যাবো। খাই ফেলতে হবে।
ভাই মাছগুলা রান্না করতে,
শুভ ভাই লেখছেন ভাই হগওয়ার্টস লেগেসি লেগেসিটা খেলেন ভাই? একটু খেলছি, ভালোই গেমটা।
রা- রান্না করতে দিয়ে দেবেন নাকি মাছগুলা?
লাইভ করা হয় না, ঈশান ভাই লাইভ করবে পিএস ফাইভ এ কিনা, পিএস ফাইভ এ খেলে আর কি।
এটা কে? আচ্ছা কেলভিন মিয়া জম্বি মনে করছে।
অনেক ভাই মেবি কালকে থেকে জয়েন দিবে।
এই যে ভাই ইয়ে আসছে ভার্জিনিয়া আমার সামনে।
কে? ভার্জিনিয়ারে কিছু করেন না, ভার্জিনিয়ারে সামনে আইতে দেন,
আটকে আছে এক জায়গায়।
বিয়ে করেন ভাই।
দাঁড়ান, আমি ওর ইন্টারাক্ট করতে পারি নাকি দেখি।
ইন্টারেক্ট করা যাবে না এটা,
এত আন্দার।
না ওই ঠিক আছে।
ওই কিচ্ছু করবো না।
আরে গ্লিচ হয়ে গেছে, গ্লিচ হয়ে গেছে, ধরো যাই ঘর থেকে আমার কাম
হ্যালো ভার্জিনিয়া, হ্যালো।
আরে
করি।
এই আমার মারে কেডা?
হ্যাঁ গায়ে পড়ছে। এটা অনেক ভুল হয়ে গেছে নাকি?
আমার
না এটা কে?
মাথার উপরে আমার মারছে লগ।
ওই যে গেছে গা ভার্জিনিয়া গেছে গা। আচ্ছা বাদ দেন, কাজ করা বাদ দেন।
ওকে আশেপাশে থাকে।
আচ্ছা, ওর সাথে বিয়ের বিয়ের ফাংশনটা কবে?
কে রনি বিয়ে করবো?
ভাই আগে ফার্স্ট ফার্স্ট ইমপ্রেশন যদি মারামারি করে লাও বিয়ে করবা, বিয়ে চিন্তা করে কেমনে?
ফার্স্টে ওটারে যে কে জানি খোঁজ, অর্ক খোঁচাইছিল না কে জানি খোঁচাইছিল ওটারে। আচ্ছা ঘুমাও, সকাল উঠে কাজে যাইতে হইবো, ওই যে মিশন করতে হইবো।
সবাই কিন্তু গেম সেভ করো, হ্যাঁ সবাই কিন্তু গেম সেভ করো, বুঝলো না?
আহো আহো, সকাল করো সকাল করো সকাল করো।
ওকে আমি আগে যে ঈশান ভাই একটু ডান দিকে যান, ওরা যে জায়গা পায় একদম কোনায় যান গা, তারপর ই দেন জেড দেন। হ্যাঁ এখন ঠিক আছে, এখন জেড দেন।
এখানে বিছনা আছে তো, বিছনা তো ঘুমা।
টর্চ বানাইছি, টর্চ, হাতের টর্চ।
হ্যাঁ দাও দাও, ভেজের বিছানাটা দাও, দিলে হয়, বিছানা দাও, সবাই হবে।
কোথায় বিছনা?
ওই যে হয়ে গেছে, সবাই একসাথে হইতে হবে না।
আরেকজন বাকি।
আরেকজন
আমি আমি দিছি, আমি দিছি।
আমি আমি
একজন কইমে গেছে।
কে কে?
স্পিয়ার নিয়ে কে দাঁড়ায় আছে? পিছনে।
ওইসে সবাই খায় না, একটু খায় কাজ করা শুরু করে দাও।
কি দালাকছে।
তোমার খাইতে হবে না,
খায় কাজ করা কাজ করা।
পানি খাবো, পানি, পানি। মরে গেলাম।
আমি খায়া ঘুমাইছিলাম পেট ভরা।
আমি একটু দূরে বানাই, আমার খাওয়ার না লিয়ে লিবো কেউ।
চলেন ভাই কেবে যাই, কেবে কে জম্বি পিটাই।
ঈশান ভাই এটা আগে বর্ডার দেই, বর্ডার দিয়ে ভিতরে একটা ছোটখাটো ই বানা মনে, হ্যাঁ
বাসা।
আচ্ছা বর্ডারের কাজটা আপাতত শেষ করি আগে। গাছ
হ্যাঁ ওইটাই,
তাহলে
কাটো সবাই এক লগে, গাছ কাটলে তাড়াতাড়ি হয়ে যাবো।
কারণ নালে কারণ এখন তো ডে টু তো বা ডে থ্রি তো,
ওর তিনটা পাও কেন?
হ্যাঁ
এখন কষ্ট কম হবে আর কি, নাহলে পরে ওরা আইসা বললে সমস্যা, অনেক প্যারা দেয় ভাই।
সেটাই।
আমি খেলছি তো, এই হোক তারা আসে প্রচন্ড প্যারা দেয় ওরা।
কারা আসবে?
আরে পানি খাওয়ান যেতেছে না, কি ঝামেলা হইছে রে।
ওকে ফাইন।
এই গেম ম্যাক্স এক টিমে কয়জন খেলা যাবে? আটজন ভাই, আটজন আমরা আছি এখানে, যে আটজন খেলতেছি। ও সবাই চারপাশে গোল করে বসে
গাছ কাটিয়ে বসে বসে।
এগুলো আমার খাবার ভাই।
একটা ছবি তুলতে হবে বুঝছেন তো, মনে করেন ঈশান ভাই।
কি রে, আমি হাতে জিপিএস নিয়ে গাছ কাটতেছি।
এত এতদিন পরে আমার এই যে রাত্রে ঘুম পুরো এসে ঘুমাইছি, এখন এই যে ঘুমটা পুরো হয়েছে,
তারপর এসে ঘুরে
হ্যাঁ আমারও পুরো হয়েছে ভাই এখন ফুল।
এতদিন ইয়া ছিল। আচ্ছা সবাই ভাই গাছ কেটে তাড়াতাড়ি করে আনলাম।
না ভাই মাঝে টায়ার থাকলে, টায়ার থাকলে একটু বসবেন বুঝছেন এর মধ্যে।
ভাই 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 ভাই
হ্যাঁ গাছটা কাটি, গাছটা কাটি আমরা।
গাছটাকে এটা তাড়াতাড়ি করে ফেলুন।
আমার হয়ে গেছে ভাই, আমি তো ওই যে কেবিন অনেক, কেবিন অনেক লগ আনছে ভাই, অনেক লগ আইনা পড়ছে।
না না আমরা তাড়াতাড়ি করে গাছটা কাটলে বাউন্ডারিটা দিলে আমরা অন্য অন্য কাজে,
আল্লাহ ভালো। আপনারা শুধু গাছ কাটেন, হ্যাঁ আপনারা শুধু গাছ কাটেন, কেলভিন আনতেছে সব যা আনতে, আপনারা
এই আমরা তো
হ্যাঁ অন্য কাজে যেতে পারবো।
শুধু গাছ কাটেন।
বাউন্ডারির ভিতরে গাছ কাটা শুরু করে দিচ্ছি মনে হচ্ছে।
ডিফরেস্টেশন হবে আজকে, ডিফরেস্টেশন।
হ্যাঁ তাড়াতাড়ি করে গাছটা কাটলে
আচ্ছা আমি কোন পর্যন্ত বড়টা দিব ভাই বুঝতেছি না, দাঁড়ান একটু দাঁড়ান,
ই হয়ে যাব।
আমি আজকে আমি আজকে গেমে সাউন্ড পাচ্ছি, আমার মাইক্রোফোন ঠিক হয়েছে।
ভাই যাবেন আপনার উপরে পড়তে এখন।
সমস্যা নাই।
এই যে দুইজন গাছ কাটতাছি আর ওই লগগুলা লয়ে একজন সামনে রাখো, আর শাওন ভাই ওখান থেকে লগগুলা লয়ে বানাও,
গাছ পড়লে তো ব্যথা পায় না জান।
আচ্ছা, আমি আমি লোক নিয়ে যাচ্ছি সবার কাছ থেকে, সমস্যা নেই।
ঠিক আছে? হ্যাঁ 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 তাহলে তাড়াতাড়ি হইব।
আচ্ছা ভাই দেন দি, এই পর্যন্ত, এই পর্যন্ত দিব নাকি এটা?
বেশি বড় দিয়েন না, বেশি বড় দিয়েন না, তাহলে আবার ভিতরে ঢুকে মারামারি একটা আরেক ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ না, এই পর্যন্ত দিব নাকি? দিয়ে যান একটু
এই যে ওখানে যতটুকু দিছেন এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত ঠিক থাকুক।
এক এক আপনি কি চিনি রাখবেন?
আমার দিকে আসেন, আমি এই যে আমার তো পানির দিকে, আমি পানির দিকে, আমি
আচ্ছা,
এলা টান দেন,
পানির দিকে আছি।
খবর রাখবেন নাকি?
দেখছি আপনারা এম দেখতেছি এই যে।
বেশি দূর হয়ে গেল না ভাই?
ভাই অনেক বড় হয়ে যাবে।
এখান দিয়ে আসলে এইভাবে দিব নাকি এইভাবে দিব?
না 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 এখান থেকে দেন, এই যে এখান থেকে,
ওই যে আচ্ছা বুঝছি।
এখান থেকে একবার ডাইরেক্ট টানেন সোজা।
ওকে, আমার খাওয়া দাওয়া শেষ, এবার একটু পানি খাই।
এই গাছটার বাইরে রাখবো ভিতরে রাখবো কোনটা? বলতেছি পলক ভাই ধন্যবাদ ভাই। ও ভাই দিয়েছেন দি।
আচ্ছা, আর এখন কি গাছ গাছ কেটে সব কোপায় ফেলা দেবো?
হ্যাঁ
ওকে, নিচ্ছি, এটা ফালাবো অনেক, দেখেন তো।
এই সাইডটা ফেলান, এই সাইডটা, এই সাইডটা ফেলান,
আচ্ছা বেনান লকটা আর্কিটেক্ট, আমি বলে আর্কিটেক্ট হয়ে গেছি। আচ্ছা বেনান লক।
এই যে সাইডটা ফেলান।
বিদায় পৃথিবী।
আমার আমার একে
এই যে এই যে এই ছোট ছোট টুকরাগুলা গাছের, এটা কি কাজে লাগানো যায়?
আল্লাহ, আপনি তো।
এই যে যেটি ভাঙ্গা, না এটি কাজে লাগে না,
না,
করে কি
হ্যাঁ ভাই কাজে লাগানো যায় লগস, মানে কা- কা- আগুন আগুন জ্বালানো যায়, এগুলো যায় ছোট ছোট।
এটি কাজে লাগে।
কিন্তু এটা তো লয় না, মানে নেয় না এই জিনিসটা।
ও না কাটতে হইবো আপনার ল- বড় বড় লগগুলো কাটতে হইবো।
হ্যাঁ কাটছি তো।
আচ্ছা, গাছ গোছ ভাই, আহ, মেহেদি ভাই, ভিতরে গুলো কি ফেলে দিব গাছ, না ভিতরে গুলো রাখবো?
আমি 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 সবার দেখা দিব না জিনিসটা। হ্যাঁ ভাই
ভিতরে গুলো কি গাছ কেটে ফেলে দিব না ভিতরে গুলো রাখবো?
না না যা আছে এখন থাক।
আচ্ছা এই খাটটারে ভাঙ্গা ফেলাইলাম, এই খাটটা আর চেয়ারটা এই দুইটা ডিস্টার্ব করতেছে।
তাহলে
দেই চাপেন দেই। ও ভাঙছে স্টিক।
হরিণের বাচ্চা মরস নাই।
ওকে স্টিক টিলে জায়গা মতো নাইখা দাও সিজন।
আরে স্টিক টিমুন কে চোখ খা মানে উপরে দিয়ে চোখ খা।
আরে বাইরে দিয়া, বাইরে দিয়ে আবার এই লকটারে কে লাগাইছে বাইরে দিয়া এক্সট্রা লক?
কই আপনি?
এই যে ওইটা উপরেতে কাটে নাই। ওকে
আপনার সি দিলে কিন্তু নিয়ে নেয়, সি দিতে পারেন ইচ্ছা করলে।
না কাটছি কাটছি না, একটা ওই যে চোখা করা হয় নাই আর কি। তা আমাদের বাইরে আবার ট্রাপ বসাইতে, বাইরে তো আবার ট্রাপ বসাইতে হবে, বুঝেন না এই জিনিসটা, জায়গা রাখতে হবে বাইরে।
ওইটা সমস্যা নাই, করা যাবে। আমি কটা উইন্ডো, আবার কটা উইন্ডো বানাবো, উইন্ডো বানানোর সিস্টেম আছে।
ঠিক আছে।
এখন মাইক্রোফোন ঠিক হয়েছে, এখন ক্যামেরা ক্যামেরা আবার আসবো।
চোখা করতেছি, চোখা সবটি।
ওকে, গাছ মোটামুটি যা কাটা হইছে I think enough.
মনে হয় দেখি, let's see.
তারপর আমি এটি কাইটে দিই, এই যে আশেপাশেরটি।
অর্ক এই কাজটা করো না, হ্যাঁ আমি করতেছি, হ্যাঁ তাহলে প্রবলেম হয়ে যায় আরেকজন করলে।
নিজে কিছু ওয়েপন নিয়ে আসি চলেন।
বিল্ডিং যে কোনো একজন করো।
ওইটাই।
আচ্ছা, গাছ ক্যারি করার ই কার দিছেন, ক্যালভিন রে?
হ্যাঁ ওই রেস্ট নিয়ে গেছে, ওটা অনেকক্ষণ ক্যারি করছে। ও লগ ই বলে বলছে যে এইটা এটা কি কয় বলে ফেলছে।
লগের র্যাকটা গাছটি উড়ে ফেলায় না, মাটি এটি সবকিছু ভাঙে যাব, গাছটি ভিতরে উড়ে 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 ফেলাইলে।
এই জায়গাটা কিন্তু একদম পারফেক্ট, এই জায়গাটা পারফেক্ট একদম, একটা র- রাস্তার কিন্তু ব্যবস্থা হয়েছে।
ফলো ভাই লেখছে আগেরটা থেকে এটা অনেক জোস করছে। হ্যাঁ ভাই অনেক ভালো করছে, গ্রাফিক্স একটু বেশি ভালো, ফুল গ্রাফিক্সে খেলতে পারলে খুব মজা হইতো গেমটা।
হুম।
ড্রপ করে কি দিয়া?
জি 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 জি
জি
জি
জি
জি।
দিয়া আর না হলে নিচে টাকা প্লেস করতে পারবো, প্লেস করলে সমস্যা নাই, প্লেস করলে বেটার আর কি। সি দিয়ে আবার নেওয়া যায়। আমি এটা লাগা দিতেছি, হ্যাঁ কোথায় জানি
লাগা দেন। আমি ওই যে সিজন ওই যে ভিতরে ভিতরে চোখা করে দিতেছে কি
আমি এদিকে না এই বসাইলাম, এটা কই একটা বর্ডার বসাইলাম ঈশান ভাই নদীর দিকে।
কই বর্ডার না তো দেখিনি আমি।
আরে বসাইলাম যে এই পর্যন্ত নিব,
আচ্ছা বহন বহন,
ভুলে গেলাম তো কোথায় বসাইছিলাম।
ওটা সোজা টানেন আপনি, নাহলে ওইখান থেকে টানতে টানতে এখানে আহেন।
আচ্ছা এ এই জায়গায় রাখতেছে সবাই। আর এই তো না না করতেছি সবাই রে, প্লিজ এটা করো না, পাশে এসে রাইখা যাও।
কি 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 করবো এটা? কোনটা?
আরে
না, বাসায় তো রাখতেছিলাম, এখন হচ্ছে এই সোজা টানতেছে দেখে লাগিয়ে দিচ্ছি।
না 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 সোজা টানতেছি না, একটা ব্যাপার আছে তো, অনেক কিছু আমাদের টেবিল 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 আছে না।
আচ্ছা, জায়গা হবে না।
সিজন মধ্যে দিয়ে তোমার একটা বাধা ছিল কাটা।
ওটা ঠিক করছো?
হ্যাঁ
ওটা আমার হইতেছিল না,
তো কইবা তো একটা হইতাছে না।
ওটা পিছে দিয়ে একটু পরে করতাম আর কি, পিছে দিয়ে করতাম।
খান ঈশান ভাই একটু খারান, একটু খারান, এগুলো কাটেন না,
কোনগুলা গাছ?
তেরো হয়ে গেছে না, একটুই হয়ে গেছে ভাই।
ও না, ওটা সিজন কাটতাছে, সিজন আর কাটো না, থাক।
ওকে, ও লল, বেশি হয়ে গেছে।
না ওই যে তেরো হয়ে গেছে।
অর্ক
হুম।
তুমি আরেকটা র্যাক, র্যাক বড় আরেকটা র্যাক বানাও, এখানে একটা র্যাক বানাও, র্যাক বানায়া তুমি মাংস বড় হরিণ শিকার কইরা আরেকটা র্যাক বানাও এটার পিছনে।
হ্যাঁ হ্যাঁ আমাদের খাবার লাগবো। এটা ভালো করছে ভাই, একবার বসা দিলে না আবার নেওয়া যায় জিনিসটা, খুবই ভালো কাজ করছে,
হ্যাঁ এই যে এটা, এই যে এটার পিছনে একবার ডাইরেক্ট এটার পিছনে বসাও আর একটা।
বুঝছেন ভাই।
হ্যাঁ
একবার একবার বসা ফেলে না আবার নেওয়া যায়, এটা খুব ভালো করছে।
ঠিক আছে। তোর মারুম কিন্তু, এটা আমার মাছ।
আমরা বাউন্ডারিটা দিয়া আমরা সবাই মিশনে যাবো আর কি, সকাল কইরা।
ভাই একটু দেখা ফিকা মাইরো এগুলা, মানে মানুষের উপর মাইরো না, ড্যামেজ খায়।
ও গাছ আরো লাগে তাহলে, আচ্ছা এই গাছটা কেটে লাই।
হ্যাঁ হ্যাঁ লাগে, বেশি না লাগে, বাট লাগে। লগ আছে ভাই, লগ আছে, দাঁড়ান, অনেক লগ আছে ভাই, বাট আমার মনে হয় লাগবো না।
কোপাও গাছ কোপাও।
ও আচ্ছা ভাই, এটা রিপেয়ার কিট লাগে, একটা রিপেয়ার হ্যামার বানান যায়।
আর এই জায়গাটা,
হ্যাঁ রিপেয়ারের জন্য,
এই জায়গাটা দিয়ে ভাই একটু ভিতরে টাইনা নেন, নাহলে মাছ খাওয়ানোর জায়গাটা কমে যাব। এটা তো ভিতরে টানতে হবে।
ভাইয়া ভার্জিনিয়া আসছে।
হ্যাঁ ভার্জিনিয়া এই যে খেলতেছে আমাদের এখানে।
বুঝি নাই?
ভার্জিনিয়ারে কেউ চাকু দেখায় না?
আপনার সাথে করেন যা করার ভাই, আপনার বন্ধু, আপনি এক্স নিয়ে সামনে যান না, আর don't follow.
না কিচ্ছু না, কিচ্ছু না।
Ishan ভাই ফলো করতে,
না ওরা পুশ করতে না করছে, ওর সামনে যা দাঁড়া খেলে ওইখানে খেলতেছে, ওইখানে খেলুক, খেলা মাঝে মাঝে ওই আমাকে প্রথমে একটা উপহার আইনা দিব।
ঈশান ভাই চেসিং চেসিং the girl.
আচ্ছা, দু- দুইটা দুইটা পিস কিভাবে ক্যারি করে?
একসাথে দুইটা নিবি, সামনে গিয়ে প্রেস করবি আরেকবার।
আচ্ছা, না, আমার তো আরেকবার ফেলে দেয়।
দুইটা নিয়ে নিছে তাহলে।
না না দুইটা হয়ে গেলে পরেরটা ফাইলা দিব।
ওকে।
আর এই যে এই যে ক্যালভিনটা বারে বারে পাঠান না, ক্যালভিন পরে মিজাজ খারাপ করে লাগবে, ক্যালভিন রেস্ট লইতাছে
না না কেলভিন ভাই, কেলভিনকে আপনি যদি একবার একটা ই দেন, কমান্ড দেন, ও কাজ করে নেয়, আবার কাজে যায়, বুঝছেন? ওর মতনও করে।
না। ওইটাই
আপনি যদি আবারও দেন কমান্ড, আবার দেন, ওই করবে না, কমান্ডটা না করে ওই রেস্ট নিবে, এটা সমস্যা নাই।
হুম।
মানে ওটা কমান্ড দেওয়া আছে আর কি, এই হলো কথা।
গাছগুলো শুধু শুধু অর্ধেক অর্ধেক কাটা যাচ্ছে, পুরো কাটা যাচ্ছে না।
আকাশ আকারে না লাগবে না মনে হয়, অনেক লোক আছে। আমরা ডিফেন্স বানাই গেছি, ডিফেন্স, কারণ ওরা যে অ্যাটাকগুলো দেয়। আর ভাই দেখলাম যে ওদের একবার যদি মারেন না, ওরা আবার আর্মর টার্মর পরে আবার আসে অ্যাটাক করতে আপনাদের, বুঝছেন?
হুম, আসবই।
আচ্ছা, আরবর করে আবার আছে।
হুম
হ্যাঁ আর্মর পরে আসে,
কঠিন যে কতটুকু হয় এটা অন্তত বুঝো নাই।
অনেক কঠিন।
আমরা ডে টু তে, আমরা তো ওই যে ফরেস্টের মধ্যে day one hundred something
তৌহিদ, তৌহিদ আমি দেখেছি, তৌহিদ আরে করতেছে না কথাটা, আমি করতেছি এটা,
কি কি আগে দিলাম।
আগায়ও না ভাই,
ওকে।
তোমার দি মনে করতে তুমি কইরো এরপরে।
আল্লাহ ভাইয়া লক করে ফেলতেছেন তো, তো যাবো কিভাবে? আচ্ছা, এক সাইডটা একটু খোলা রাখেন।
এটা দিয়ে পুরো হয়ে গেছে।
সিস্টেম আছে, সিস্টেম আছে, আমি গেট বানা দিব না।
সিস্টেম আছে। গেট আর ই বানাই দে, গেট আর ই বানাই দে, খা
আমার মারো কে?
এই যে রনি ভাই, আরে কারোর উপরে ধাক্কা দিল্লা মারেন না, ড্যামেজ দেয়।
জি ভাই।
সে কথাটা
আচ্ছা, একটু আগে না কে জানি বললো ড্যামেজ দেয় না।
লক লক
এ আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, এনাফ হয়েছে লোক, আর লাগবে না।
আরে এটা কি বারবার ক্ষণে ক্ষণে অন্ধকার হয়ে যাচ্ছে কেন?
ক্লাউডস।
আসলেই তো করা তো জিনিসটা।
সামার থেকে উইন্টার আসবে, উইন্টার থেকে বৃষ্টি পড়বে, সিস্টেম আছে।
ভাই সবাই একটু ফায়ারউড বানানো শিখাই দিবেন ঈশান ভাই, নাকি আমি আমি দেখা দিব
ফায়ারউড বলতে
আগুন দেওয়ার জন্য?
দেখা দেন।
আচ্ছা আমি দেখা দিচ্ছি।
টর্চ, টর্চ, টর্চ বানাইছি আমি।
টর্চ না, ফায়ারউড।
টর্চ না, ফায়ারউড।
ফায়ারহুড।
ই বানাই কেমনে? আমি তো ই খুঁজেই পেতেছি ওই যে খাবার রাখার জন্য।
আচ্ছা এটা জোস, এটা জোস, পুরো বাউন্ডারি একদম লক হয়ে গেছে।
র্যাক র্যাক ঈশান ভাই একটু দেখা, একটু র্যাকটা ব্লুপ্রিন্ট দিয়ে দেন।
কুড়াল দিয়ে পাখি
হ্যাঁ আচ্ছা,
না সমস্যা নাই,
মারলাম।
আমি দিয়ে দিতেছি।
না একটু বাকি আছে, একটু বাকি আছে, হয়নি এখন।
এক সাইডে কি পানি থাকবে, মানে খোলা থাকবে?
এটা অফ করে দিব, একটা দরজা একটা খুলতে হবে।
না আমি একটা দরজা দিব, দরজা দিব
আ- আমার এটাতে
বাট এটা
আরেকটা বাকি
কি ফিশ র্যাক, খাবারের র্যাক নাই?
জোস মেহেদী ভাই, জা- জায়গাটা কিন্তু জোস চুজ হয়েছে, একদম একদম পারফেক্ট চুজ হয়েছে।
জায়গা আরো আছে ভাই, এটা তো কিছুই না। এটা মাছের জন্য আমরা রাখছি, মাছের জন্য, যে মাছ আছে অনেক।
বড় লেক।
ও এটাই তো, আনলিমিটেড মাছ এখানে।
পারফেক্ট হয়ে গেছে।
হ্যাঁ?
এখন এই পানি দিয়ে আসলে আসবো, বাট এটা আসবো না এই আর কি।
আচ্ছা আমাদের কি ফুড র্যাক কি আরেকটা তৈরি করা উচিত নাকি?
হুম হুম
এটা কি রেইন ফরেস্ট আছে?
এই তো চেষ্টা করতেছি, আমি অপশনই পাইতেছি না।
একটু প্যারা আছে,
এটা কি বুক মোডে না?
ফেন্স, আচ্ছা ফেন্স ফ্লোর।
বুক মোডে তো কোনো ফুড র্যাক নাই।
আছে আছে র্যাক। ঈশান ভাই একটু দেখা দেন কিভাবে পেজ
ওয়াল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
চেঞ্জ করতে হয়, এটা একটু কনফিউজিং এটা জিনিসটা।
এই যে আমি অর্করে, আমি
দাঁড়ান, দাঁড়ান।
আরে ভাই আমি যে টায়ার্ড, আমি একটু রেস্ট নিই।
এখানে, আমি তোমার বসায় দিই, তারপর আমি দেখায়ও দিই, ঠিক আছে অর্ক?
হুম হুম।
আচ্ছা আমি একটু রেস্ট নিয়ে আসি, তারপর সবার ফায়ারউডটা কেমনে বানায় দেখা দিচ্ছি।
কি জিনিসটা কি?
আগুনে পুরো যায় ফায়ারউড,
অর্ক এই যে
ভাই
আগুনটা অনেক জ্বলে।
দেখো দেখো অর্ক,
ই পান ভাই, আপনি যে করলেন না উইন্ডো বানাইতে হইব, উইন্ডো বানাইতে হলে ওয়াল বানাইতে হয়। আর আপনি তো বহাইতেছেন।
মুতাসির ভাই বলে দেখছে নতুন কি কি অ্যানিমেল অ্যাড করছে ভাই। অ্যানিমেল আগের গুলাই ভাই, অ্যানিমেল নতুন কিছু অ্যাড
এটা বানাইছি তো।
এই যে অর্ক বি, হ্যাঁ বি টিপ দেওয়ার পরে,
করে নাই। এনামি আছে অনেক মিউটেন্ট নতুন নতুন।
হ্যাঁ,
বি টিপ দেওয়ার পরে তারপর দেখবা স্টোরেজ, যদি ওইখানে না থাকে তোমার, তাহলে তোমার এক্স টিপ দিয়া তোমার ইতে যেতে হবে। এটা লেফট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডে যেটা থাকে,
এক্স দিয়া ডান দিকেরটা হইলো গিয়া তোমার হিন্ট, আর বাম দিকেরটা হইলো গিয়া তোমার ব্লুপ্রিন্ট।
লেফট হ্যান্ড সাইডে।
হ্যাঁ লেফট হ্যান্ড সাইডে যদি বুক থাকে, মানে হাতের বাম সাইডে বুক থাকে, তখন তুমি স্টোরেজে বারে বারে ক্লিক করবে, যে নিচে দেখবে স্টোরেজ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একটা ক্যাটাগরি, আর তোমার নিচে ডান দিকে দুইটা যে ট্যাব আছে ওই ট্যাবটা হলো তোমার পেজ, বুঝছো?
ও, তাই তো বলি আমি খুঁজে পেতেছি না কেন।
বুঝতে পারছো?
একটু কনফিউজিং আর কি, এটা বুঝতে পারলে হয়। ফরেস্ট ওয়ানের মতো এটা করছে।
কিছু বানাইতে হবে নাকি?
আচ্ছা আমরা ব্যাগের মধ্যে কি নাইফ অ্যাড করতে পারবো না?
নাইফ, নাইফ দিয়ে তো মারামারি করা যায় না, আমি শিওর না।
ফায়ার উড বানাইতে হবে। ফায়ার উডটা কি করলেন শান ভাই?
ওটাই ফায়ারউড, আমি আসম দেখাইতেছি, তোমাদের দেখতে হবে না কিছু। একটা লগ নিয়ে আসো, তোমার দেখা দিই কাইটা।
মানে ফায়ারটা তো হয় কি আমার একটা কথা।
আগুন জ্বালান যায়, আগুন টাগুন অনেক অনেক কিছু জ্বালান যায়, আমি দেখাই। আচ্ছা নিয়ে আসতেছি, দাঁড়াও। এই সবাই একটু আসো আমার দিকে।
এই যে এটা
ওকে,
মাথাটা লেগেছি।
এটা না, এটা না, এটা না, বড়টা। সবাই একটু দেখো আগে, করো না, হ্যাঁ একটু দেখো আগে কি করি।
ওকে।
দেখতেছো?
ফ্রিডম।
কে কে আসো?
হ্যাঁ দেখতেছি দেখতেছি কোন।
তৌহিদ পিছনে,
কই?
এই তৌহিদ,
এই অর্ক ভাই, অর্ক ভাই গেছে।
অর্ক লাগবো না, অর্ক থাক, তোমরা দুজন তিনজনই দেখো।
ওকে।
এই দেখো কেলভিন
পিছনে।
এ কেলভিন সর।
আবার আমার দিকে তাকাতে আসতেছে।
আচ্ছা এটা আগে ভাগ করবা, বুঝছো? যেমনি যেমনি ইচ্ছা ভাগ করো। সামনে আগে পিছে
এই আগুন লেগে গেছে, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন
এ আগুন লাগছে আমাকে।
এই তো ভাই পানিতে যাও, পানিতে যাও।
দৌড় দেন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে দেখাই।
ওকে।
তো ভাই পাশে আগুন লেগে গেছে।
যাক, পানি পানিটা কাজে লাগছে।
ওই আসো, দাঁড়াও একটু। হ্যাঁ এই তোমরা যখন এভাবে দাঁড়াবা না, একটা
হুম।
হ্যাঁ হ্যাঁ।
দেখো রেড রেড কালারের একটা ইয়ে আসে, বুঝছো? রেড কালার এটা আসলেই দিবেই করবা। এই একটা ভাঙছে, বুঝছো? এই যে একটা ভাঙছে,
ওকে ভেঙ্গা লাইছে।
বুঝছো?
এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এভাবে লম্বা লম্বি দাঁড়াবা, দেখছো?
কি করবে?
এটা ভাঙবা, এই যে এই যে ফায়ার উড হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার তো বুঝলাম, ওটা দিয়ে কি করুম?
হ্যাঁ আবার দেখা গেছে কি করবা, কাটা লই।
ওটা সময়
আরে ভাই কি ল্যাগ।
ওই যে কেলভিনে জানি কি করে লেগে জায়গা।
ওকে এগুলো উঠাও এখন। তো এই যে অনেকগুলো উঠান যায়, অনেকগুলো উঠান যায়।
উঠাইলাম।
এখন ফায়ারউডটা এদিকে রাখো, এই যে আমি এটা রেখে নি, তাহলে
ওকে। ওকে।
কই রাখবেন?
বন্ধ করে রাখো। এই যে এখন দেখো, এদিকে রাখো, এদিকে দেখো, এই দেখা একটা, দেখো সামনে গেলে আইকন অ্যারো দেখায়, অ্যারো দিলেই রাখো।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে না, জি না, জি না, জি না, not G, E, sorry mouse click, mouse click. মানে ভাই একটা আছে এদিকে, এদিকে। ও ওটা কাটা হয় নাই, কাটা হয় নাই।
হইছে হইছে।
আচ্ছা
এখন এখন।
রাখো এদিকে, রাখা রাখা ই করো, এদিকে রাখবা আর কি, যে ফায়ারউড রাখে না সবকিছু। এখন এখান থেকে যদি লাগে সি দিয়ে নিবা, একটা নিবা, আচ্ছা নিলাম।
হ্যাঁ হ্যাঁ। এখন লিয়া তারপর।
হ্যাঁ এই যে ইয়েতে ফায়ারে আসো,
ওকে।
দৌড়ো পা,
তুমি।
এটা ফায়ার তো
আচ্ছা, আমি
হ্যাঁ।
ওই যে দেখছো,
ভুলে এটা বানাই ফেলছি, এটা কিন্তু এটা এখান থেকে সরতেছে না।
ও জোরে আগুন জ্বলে,
এভাবে না, এভাবে না, সামনে গিয়ে শো করে, ফিক্কা মারলে হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আরে ফিক্কা না, জি না, জি না, ক্লিক ক্লিক, মাউস ক্লিক, আরে মাউস ক্লিক রে ভাই, জি না।
এটা কি? এ- এটা এটা কি? এটা কি?
বুঝছি বুঝছি।
ও আচ্ছা বুঝছি, কাইটা দিয়ে করেন।
এই যে, এই যে হইছে। আরে আবার জি, জি মারছে।
আরে জানা।
একটা আইকন আছে দেখো, সাদা কালারের একটা আইকন আছে সাদা।
মাউস ক্লিক বলতে সাদা।
হ্যাঁ ওই পাশে করো, ও শেষ হয়ে গেছে মনে হয়, ডান ডান না দিও না,
ভাই রে ভাই, এটা এত
এই তো।
জায়গা নাই, ওদিকে রেখে আসো, ওইদিকে রেখে আসো।
পাথর মারতেছে সব মনে।
তো এই ফায়ার সারা অনেক আলো হয় আর অনেক জ্বলে, বুঝছো?
আচ্ছা বুঝছি।
ওকে।
চলেন এখন কিছু তো যাই।
আচ্ছা এই একটা ফায়ার ভাঙা যায় না?
ভাঙা যাবো, জোরে ক্লিক করতে হবে। মারেন। ভাঙেন। কাড়াই ভাঙ্গি।
এটা না, এটা না, এটা না, এটা ভাঙো, এটা ভাঙো, এটা মোট ছোটটা ভাঙো।
ভাই চলেন কোনো এক্সপ্লোরেশনে যাই ভাই।
যাবো ভাই যাবো, কাজটা শেষ করি। এটা লাগো ফায়ারউড, বুঝছো? এভাবে রাখতে রাখবা জমা জমা, ভাঙে না তো। হ্যাঁ, হইছে, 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 হইছে। নাইস।
বানাইছি।
এটা একটা রিইনফোর্সমেন্ট চলে গেছে, এটা রিইনফোর্সমেন্ট।
আমি একটু আমি একটু আমি একটু ভাই রেস্ট লই।
হ্যাঁ হ্যাঁ, না, আমার বাইরে ভাই আমার নিতে হইব। শিট, অবস্থা খারাপ।
আমার কি দেওয়া লাগছে শিট। খাও না নিয়ে।
হরিণ মারছি একটা ভাই।
অর্ক ভাই কাঁচা জিনিস খেতেছে।
এটা দিলাম এনতে মাছ।
স্টিক থাকলে এখানে কেউ দিয়ে যাও তো, এই যে এই জায়গাটার মধ্যে আমি এক জায়গায় ই বইছি।
কি রে কেলভিন খালি ফায়ারের উপরে তোর দেখে দাদারা।
ভার্জিনিয়া আসছে।
এই সামনে কি করলেন?
না, ওয়ালটা শেষ করেন, ওয়ালটা শেষ করেন।
একটু খায় আসছি ভাই, আমার অবস্থা খারাপ, একটু রেস্ট নিবো, অনেক কাজ করছি
বেঞ্চ কিভাবে বানাবে? চেয়ার হচ্ছে এটা।
ভাই, আচ্ছা এখানে রাখলে কি খাবার নষ্ট হয় না?
না, এই জন্যই তো।
এটা আমার খাবার ভাই। এই পিয়াল, ভাইয়া খাও না নিছো কে তুমি?
কি ও আচ্ছা, এই যে দিতেছি দুইটা দুইটা।
আচ্ছা, ট্রি ট্রি প্ল্যাটফর্মটা কি বানাবো?
ভাই। কক্স চিটাগাঙ্গের মানুষ ভাই, তোমার জানার কথা। কক্স বিচে টিচে দেখো না, এগুলো ঝুলে রাখে
আরে শুটকি বানাচ্ছে, যেন শুটকি হয়ে যাবে।
উঠকে না, তোমার এটা প্রিজার্ভ করে।
রিজার্ভ তো করবে, কিন্তু শুটকির মতো হয়ে যাওয়ার কথা।
শুটকির মতন হয়ে গেলে শুটকি খাইবা।
অবশ্য ঠিক।
আচ্ছা আমি একটু রেস্ট নেই, আমার অবস্থা খুবই খারাপ। সেভ করো সবাই, ভুলো না, অনেক কাজ করছি।
এই ক্যালভিনটা সরাও তো আমার সামনে, আমার সাইডে সাইডে এসে এসে গেলে হাসে।
না কে খাও না না
এখন কামে দাও, এটা কামে বাড়াও, কামে বাড়াও, আশেপাশে ক্লিয়ার করতে কও, দশ মিনিট ক্লিয়ার করে দিব না। ওই যে আগাছা ক্লিয়ার করে না।
হ্যাঁ, ও
আমার ঘুমাইতাছে। খেললে গা
আরে বসে থাকো ভাই, এটা টায়ার্ড, ঘুম না, টায়ার্ডনেস। বসে থাকো, টায়ার্ড বাইরে যাবো দেখবো।
পানি খেয়ালো একটু ভালো করে।
এই হরিণ দি সামনে ভাই স্পন দিকে আছে তো, ওই যে পিছনে স্পন দিল দুইটা হরিণ। লোল দেখলাম।
হ্যাঁ ফেলে হারান এটা খাই।
এটা ঠিক করতে হবে ভাই, স্পন মুখের মুখের সামনে স্পন দেয়।
হুম। হরিণে ওই যে শুটকি বানাইতে দাও,
স্পন তো দেয়, কিন্তু ওরা ওয়ালের
হ্যাঁ,
শুটকি বানাইতে দাও, হরিণের চামড়া পরে কাজে লাগবো ভাই।
থ্রু থেকে জায়গা।
আর্মর বানাবো এটা দিয়ে। চলেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেয়, তোমরা দিতেছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাও।
না। ও
আমরা হরিণের পালি সবচেয়ে ভালো হইব। ভালো নেই হরিণ।
এই কেলভিন আবার আগুন খাবে।
এর আগের বার না র‍্যাবিট পালছি না ভাইয়া?
ও ওয়ালের ভিতর দিয়ে ঢুকে গেল।
ভাই, হরিণ হরিণ ওয়ালের ভিতর দিয়ে পালাই গেছে।
এর আগের বার না র‍্যাবিট পালছি না র‍্যাবিট?
হরিণ। এই ভাই, ফুড ফুড ব্রেক আরো লাগবে।
র‍্যাবিট না পারলা এর আগের বার?
পালম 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 এবার এ খো- খো- বা- আমি ই- ই খুঁজতাছি, জায়গা খুঁজতে। এখানে একটা ট্রাপ বয়াইছি, র্যাবিট ট্রাপ সিজন, ওটার মধ্যে ই দিয়ে হোক।
এখানে না, দূরে বসান ভাই, দূরে বসান, এখানে না, পা লাগলে র্যাবিট ট্র্যাপটা বন্ধ হয়ে যায় ভাই,
এখানে না ভাই, এখানে না,
স্টিক স্টিক খাওয়া
দূরে রাখেন।
এই যে এই যে সিজন,
কই?
এই যে এখানে স্টিক দাও।
Stick stick. আচ্ছা এই খেলার মধ্যে কি শোয়া যায়?
না,
আর স্টিক লেগে যাচ্ছি খারাপ।
শুইলে পারলে ভালো হতো, রাস্তার মতন রেস্ট নিতাম, আমার অবস্থা খারাপ।
ঘুমানো যায়। লাস্ট জোস ছিল ভাই।
এখন অনেক বেশি ভালো করছে।
এই হরিণটাকে ক্যারি করবো কিভাবে? হরিণটা তো মারছি।
আপনি এখানে মাংস নিতে পারেন, তিনটা মাংস দেয় হরিণ মাংস। দাঁড়ান আরেক ভাই আসছে।
এখানে কোনো অপশন, আমার কোনো অপশন নেই।
আচ্ছা পরে এসে মনে আবার
মাংস রান্না হচ্ছে না কেন? হচ্ছে কিছু কাছে পাচ্ছি।
পচা জায়গায় বহাইছে ভাইয়া এইটা।
পচা জায়গা।
হ্যাঁ, জায়গাটা ভালো না।
সরা দাও, সি টিপ দিয়ে এটা ক্যান্সেল করে ই করন যাবো সিজন।
কিরে ভাই, হরিণ তো পুরো আস্থা রোস্ট করে ফেলতেছেন।
না, সি না, সি নাই।
এ অর্ক খালি
এক্স টিপ দিলে যাবো গা সবটি, এক্স টিপ দিলে।
এক্সটি দিলেই করে দিব।
ও ভাই ই বানালে পালি সেট বানালে ভাই গেট বানান যায় না।
থাক,
ধরো
দিমু এক্স?
বুঝছেন,
এটা এটা তো আগে, আরে
সমস্যা নেই, নেওয়া যত যায়, সমস্যা কি, তো নাই।
ভালোই। তার একটা ভালো জায়গা ভাই আমি।
হ্যাঁ উঠায় আবার লাগাই দিলে জায়গা। সিজন আমি উঠাইছি, উঠায় আবার লাগাইছি, উপরে এটা গেছে গা,
হ্যাঁ ভাই? লোল।
চোখ কাটা গেছে গা, ঠিক হয়ে গেছে।
চোখ করে গেছে গা।
এ- এখানে অনেক মাংস, মাংস অনেক।
বহা দেন, বহা দেন।
আপনারা মাংস কি উঠাবেন?
দরজা কয়টা, দরজা কয়টা দিবেন ভাই?
না আর বেশি লাগবো না।
একটা দিমু ভাই,
ট্র্যাপ জানি ক ক নাম্বার এর মধ্যে ট্র্যাপ?
ট্যাপ সিজন বিয়েতে মধ্যে ঢুকো, বিয়ের মধ্যে ঢুকা ওই যে তারপর আলা তোমার লেফট হ্যান্ড সাইডে যাও, মোড মোড সুইচ করে তারপরে যে ট্রাপস এর মধ্যে যাও, ফিশ ট্রাপের স্মল।
হ্যাঁ, লেফট ট্র্যাপ পাইছি ভাই। স্মল স্মল অ্যানিমাল ট্র্যাপ না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা ভালো।
আচ্ছা ভাই, ওয়েপন গুলা কুইক সুইচ করা যায় না?
ওয়েপনগুলা
মানে ইনভেন্টরিতে না ঢুকে নেওয়া যায় না?
এটা দিছে কি না এখন কইতে পারি না।
হুম, বারবার ব্যাগে ঢুকে নেওয়া লাগতেছে, কি বাজে কাজ।
I hold I, ওখান থেকে ক্লিক করতে হয়।
না মানে ওই যে ওয়ান টু মানে ওটার কথা বলতেছে শাওন ভাই।
এই ভাই, স্ট্যান্ড বাটন পাইছেন সবাই?
হ্যাঁ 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 ব্যাটন সবার কাছে আছে, ইলেকট্রিক
আপনারা মাংসটা একটু উঠাবেন? এখানে দুই তিনটা মাংস পড়ে আছে।
আইতাছি খারো।
রনি পাইছিস বাটন? হ্যাঁ রনি,
ব্যাটন কি?
আর এই ইলেকট্রনিক স্টিকটা যে ওই যে শক দেয় যে
ওই যে ইলেকট্রিক শক দেয়।
হ্যাঁ হ্যাঁ এটা আছে আমার কাছে।
ভাইয়া এনে বয়া রাখছি। হয়ে গেছে।
বাইরে বয়সো না, ইয়ের বাইরে।
স্মল বাইরে। হ্যাঁ, হ্যাঁ, বাইরে বহাইছি।
ওকে
শোন ভাই, আপনি যে জানলা দিতেছিলেন না জানলা, জানলাটা দেওয়ানোর
আমি এই যে এনিমেল কেজটা পাইতাছি না।
হুম
লাগে আপনার এই যে এটা এটা চলবো না। আপনার লাগবে লাগবে ওয়াল।
হ্যাঁ হ্যাঁ I know, এটা তো কইলাম আমি এতক্ষণ।
ওয়ালটা দিতে হইব। এটা দিয়া এটা পচা।
দরজা দিক আছে একে, দরজা দিক আছে,
দরজা তো দেওয়া যাবেই।
দরজা সিস্টেম আছে আলাদা।
হ্যাঁ, দরজাতে দিয়ে হরিণ যায়, ওরা মারো।
আর লাগবো না, খাওয়ান আমাদের এনাফ আছে, আর লাগবো না।
ভাগ করে ওদের
না, ওই আমার দরজার ভিতরে ঢুকছে। ওরা তো মারো।
এখন রাইত হলে সকালে আমরা এই যে ইতে যাবো, এক্সপ্লোরিং এ যাবো, জিনিসপত্র লইতে হবে।
আরো লক ছিল, লক গুলো কই? আরে
আমি রেস্ট লই। হরিণ দিয়ে মরে পড়ে রইছে।
গাছ কাটি তাইলে ভাই,
কাহিনী কি এদিকে?
না, মারছি অনেক দিয়ে ওদের।
ওই ওইটার পাশে অনেক মাংস আছে, কাঁচা মাংস। হ্যাঁ,
ওরা ওরা চাপ আমু কেমনে দেখতে?
চাপানো যাবে না।
রিসপন হবে নিজে।
ভাই তাহলে বাইরের গাছগুলো কাটতেছি, বাউন্ডারির বাইরে যেগুলো আছে।
হুম।
আগুন নিবান জানা, সারাদিন জলদি থাকে আগুন।
পানি মারেন ভাই।
এটার এটার এখনো হরিফিক সাইডটা আমরা এক্সপ্লোর করি নাই।
আরে করবো ভাই, একটু সাস্টেনেবল হয়ে নেই, সবই করবো।
ভাই দরজাটা অনেক বেশি সাইডে হয়ে গেছে।
ও
আল্লাহ, আমি বেঞ্চ বানাইছি তো বেঞ্চটা তো বসার মতো না।
আরে ঈশান ভাই,
তাহলে বেঞ্চ বানাইছে।
আচ্ছা, দরজা, দরজা কি যে বানাইতেছেন, দরজা কি মানে ওই যে গেট, গেট হইব নাকি
হ্যাঁ গেট হইব, গেট দিব না?
খোলা? না না, খোলা লাগানো যাবে না নাকি?
যাবে যাবে।
হ্যাঁ অটোমেটিক।
একটা কথা।
এ, মেহেদি ভাই, আমি এটা ভুলে কি একটা জানি বানাই ফেলছি।
কি সমস্যা নাই,
সি চাপ দিয়ে ধরে রাখ।
সি হল সি।